গেল নভেম্বরে আইপিএল ড্রাফটে মুস্তাফিজুর রহমানের প্রতি চেন্নাই সুপার কিংস আগ্রহ না দেখানোয় হতাশ হয়েছিল বাংলাদেশের ক্রিকেট ভক্তরা। দুই কোটি রুপি ভিত্তিমূল্যের মুস্তাফিজের দিকে হাত না বাড়ালেও নিলামের টেবিলে ফ্র্যাঞ্চাইজিটার হাতে ছিল সাড়ে পনেরো কোটিরও বেশি রুপি। যদিও চেন্নাই দল গড়েছিল মাঝারি মানের। চলতি আসরেও তারা আছে পয়েন্ট টেবিলের সবার নিচে। আর তাতেই হতাশ সুরেশ রায়না এবং হরভজন সিং। দুইজনই প্রশ্ন তুলেছেন, নিলামে এত টাকা নিয়ে গিয়ে কী করল চেন্নাই? রোববার ওয়াংখেড়েতে চিরপ্রতিদ্বন্দ্বী মুম্বাই ইন্ডিয়ান্সের কাছে নয় উইকেটে হেরে চলতি আইপিএলে ষষ্ঠ হারের মুখ দেখল চেন্নাই সুপার কিংস। টেবিলে সবার নিচে থেকে প্লে অফ পর্ব থেকেও প্রায় ছিটকে যাওয়ার পথে দলটা। এই ম্যাচে হারের পর মহেন্দ্র সিং ধোনির দলের পরিকল্পনা নিয়ে প্রশ্ন উঠতে শুরু করেছে। দলের সাবেক খেলোয়াড় এবং ভারতীয় কিংবদন্তি সুরেশ রায়না দলের নিলামের কৌশল নিয়েই সন্দেহ প্রকাশ করেছেন। ম্যাচ চলাকালীন ধারাভাষ্য দিতে গিয়ে তিনি বলেন, পাঁচবারের চ্যাম্পিয়নরা আসলে আগের বছরের নভেম্বরে অনুষ্ঠিত নিলামেই অর্ধেক লড়াই হেরে গিয়েছিল। তারা ঋষভ পান্ত, শ্রেয়াস আয়ার এবং কে এল রাহুলের মতো খেলোয়াড়দের দিকে না গিয়ে ভুল করেছিল। রায়নার মতে, আমার মনে হয় কোথাও না কোথাও চেন্নাই ভালো নিলাম করেনি। এত প্রতিভাবান খেলোয়াড়, এত তরুণ ছিল নিলামে, তারা কোথায়? এত টাকা নিয়ে গিয়েছিল নিলামে। ঋষভ পান্তকে ছাড়লেন, শ্রেয়াস আয়ারকে ছাড়লেন, রাহুলকেও। আমি কখনোই চেন্নাইকে এমন সংগ্রাম করতে দেখিনি। সুরেশ রায়নার কথায় সায় দিয়ে এ সময় হরভজন সিংও সহমত প্রকাশ করেছেন। তিনি চেন্নাইয়ের ট্যালেন্ট স্কাউটদের দিকে আঙুল তুলে বলেন, সিএসকে খুব বড় একটা দল। যখন তারা নিলামে গিয়েছিল তখন তাদের হাতে সেই অপশন ছিল এসব খেলোয়াড় নেয়ার। এমনকি তরুণদের মধ্যেও তেমন কেউ উঠে আসেনি যারা ম্যাচ ঘুরিয়ে দিতে পারে। যারা ট্যালেন্ট হান্ট করেন তাদেরকেও বসিয়ে জিজ্ঞেস করা উচিত, ভাই কী তথ্য দিয়েছিলে যার ওপর ভিত্তি করে আমরা এসব খেলোয়াড়কে বেছে নিয়েছিলাম। চেন্নাই সুপার কিংসের পরের ম্যাচ আগামী পঁচিশ এপ্রিল ঘরের মাঠে সানরাইজার্স হায়দ্রাবাদের বিপক্ষে। এরপর ত্রিশ এপ্রিল তারা মুখোমুখি হবে পাঞ্জাব কিংসের। প্লে অফে যাওয়ার শেষ আশা বাঁচিয়ে রাখতে হলে চেন্নাইকে বাকি সব ম্যাচেই জিততে হবে। সেক্ষেত্রে তাদের পয়েন্ট হবে সর্বোচ্চ ষোলো। শুধু তাই নয়, নেট রান রেট বাড়ানোর জন্য বড় ব্যবধানে জিততেও হবে। Tanzim Oishi, bdcrictime.